আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই ভিডিওতে যারা দেখছেন তারা বেশিরভাগই হয়তো বিসিএস পরীক্ষার্থী। সামনে ৪৭তম পরীক্ষা ১৯ সেপ্টেম্বর। তো খুব বেশি সময় নেই, আজকে ২ তারিখ, তো ১৬-১৭ দিন টাইম আছে। তো এর মধ্যে আমাদের যেগুলো আসলে দেখা উচিত সাম্প্রতিক নিয়ে যেই বিষয়গুলি, এগুলো সাম্প্রতিকের মধ্যে দেখা যায় দুই একটা বাংলাতে আসে, বিশেষ করে কবি সাহিত্যিকের যদি কোনো সাম্প্রতিক ঘটনা বা গ্রন্থ থাকে সেক্ষেত্রে আসে। আরেকটা হলো আপনার সিলেবাস অনুযায়ী ৪ মার্কস থাকে ইন্টারন্যাশনালে, আর বাংলাদেশ বিষয়াবলীগুলোতেও দেখা যায় ৫, ৫, ৭, ১০ পর্যন্ত দেয়, যেটা সাম্প্রতিকের সাথে রিলেটেড। তো ওই অনুযায়ী আপনাদের পড়তে হয় মূলত। তো যেহেতু জুলাই গণঅভ্যুত্থানের বিষয় আছে, তো জুলাই সামনে আসলো, তো আমি একটু দাগ দিয়ে রেখেছি আসলে কোনগুলো থেকে বেশি আসে, কলমটা কোথায়। তো এই আপনারা দেখবেন আমার কোথায় দাগন, আমি কিছু কিছু পড়েছি যতটুকু সময় পেয়েছি। তো যে রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, এটা যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছে তো সেই কারণে ইম্পর্টেন্ট। আর ন্যাটো সবসময় ইম্পর্টেন্ট, ন্যাটো থেকে অলওয়েজ কোশ্চেন আসে, প্রিলি হোক বা রিটেন হোক দেওয়ার চেষ্টা করে। আর এই যে বৈশ্বিক শান্তি সূচক এগুলা দেখবেন, জাতীয় বাজেট তো দেখতেই হবে, কৃষি পরিসংখ্যানটাও বাংলাদেশ বিষয়াবলীর জন্য ইম্পর্টেন্ট। তো ওই যে আমি একটু দাগিয়েছি ৯৬, বাংলাদেশ বিষয়াবলীতে ৯৬ নং অনুচ্ছেদ কেন ইম্পর্টেন্ট, তো ওই যে আপনার সংবিধানের পূর্ণাঙ্গ রায় পুনর্বহাল করেছে, তো ওইগুলো আপনারা একটু খেয়াল রাখতে হবে। তারপর খেলাধুলা থেকে যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হয় দক্ষিণ আফ্রিকা। তো আসলে সবগুলো দেখানো সম্ভব না, কম্পিউটারেও মাঝে মাঝে আসে। সো ওই যে গুগল ওয়ালেট সিটি ব্যাংক চালু করে, তারপর নেদারল্যান্ডের হেগে, মানে এটা কিন্তু শহর, হ্যাঁ নেদারল্যান্ডের একটা শহর নাম, সেটার নাম হেগ, HAGUE। তো ন্যাটো শীর্ষ সম্মেলন। তো আসলে এই ছোট ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। সেন্ট্রিফিউজ, তার বৃহত্তম কুলিং সিস্টেম মক্কা, সেন্ট্রিফিউজ এক ধরনের যন্ত্র। তারপরে যে আপনার ইরান ইসরায়েলের যে যুদ্ধ চললো টানা, তো সেক্ষেত্রে যে মধ্যপ্রাচ্যের যেই শহরে সামরিক ঘাঁটিতে আঘাত করেছিল, এই মানে যেটা দিয়ে শেষ হয়েছে ওটা হলো আল উদেইদ কাতারে, হ্যাঁ। তো এই কারণে এইটা ইম্পর্টেন্ট। তারপর F-35টা তো সবাই কম বেশি জানেন। তো এই আর কি।
এটা মনে হয় আমার দাগানো হয়নি বা পড়া হয়নি, not sure. অক্সফোর্ডের ওয়ার্ড, তারপর যে জি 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 টাও, হ্যাঁ, নতুন সৌরজগৎ। তারপর যে A23A iceberg বা হিমশৈল, তারপর উইলো গুগলের নতুন কোয়ান্টাম চিপ, এগুলো দেখা যাচ্ছে কম্পিউটারে দুই একটা রিসেন্ট আসে, তো ওইভাবে এই রিসেন্টগুলো পড়তে হবে। দেখা যায় সব মিলে 10, 12, 15টা কমপক্ষে রিসেন্ট থেকে দেয়। তবে যেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, দেখা যায় আপনারা পরীক্ষা থেকে এসে বলবেন যে আমার এই ভিডিও থেকে কমন পড়েছে, এমার্লের ট্রায়াঙ্গেল কোন কোন দেশের সীমানায় অন্তর্ভুক্ত, হ্যাঁ, তো এই আর কি। তো এটার আপনারা যেহেতু থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ লেগেছে সেই কারণেও ইম্পর্টেন্ট, তো সেইটা আপনারা পড়ে দেখবেন। আমার ভিডিওটা আসলে মোবাইলের ডিস্টার্ব হচ্ছে, এই কারণে বৈশ্বিক সুপ্রতিবেদন দেখবেন। ঠিক আছে, আপনারা কমেন্ট করলে, লাইক করলে, শেয়ার করলে, ভিউ হলে আমি আরও ভিডিও দিব, বাকিগুলো দিব। যে মিউনিখ সম্মেলন 61তম, হ্যাঁ, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে হয়, তো এটা ইম্পর্টেন্ট। তারপর এই জিয়া সম্বন্ধেও আসতে পারে, যেহেতু এগুলো আবার চালু হয়েছে বা নতুন করে দিচ্ছে। তো এই যে মিউনিখ সম্মেলন আবার আসলো, হ্যাঁ, তো এগুলো দেখবেন। আর অনেক কিছুই আছে যেগুলো আসলে মানে ঘন্টার পর ঘন্টা ভিডিও করতে হবে, তাহলে দেখানো সম্ভব। আপনারা দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, অন্য ভিডিওগুলো দেখেন, ভিউ হলে আমি দিব আর কি, ওই অনুযায়ী দিব, চাহিদা অনুযায়ী। আর এখানে আমি আসলে সবগুলো প্রিন্ট দিতে পারিনি, কিছু প্রিন্ট দিতে পেরেছি, কত 294টা। হ্যাঁ, এই ওয়ার্ডগুলো পড়বেন, মোটামুটি সব পরীক্ষায় কম বেশি আসে, তো এটাও এক ধরনের সাজেশন। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।